আপনাদের কামাল ভাইয়া শার্টটা আজকে প্রথম পরছে, কিন্তু শার্টটা হয়েছে দুঃখের বিষয় খাটো। সে হয়েছে লম্বা মাশাআল্লাহ তবারাকাল্লাহ, কিন্তু খাটো, শার্ট হয়েছে খাটো। তো এখন শুধু এখন শুধু সে আপাতত শার্টটা পইরা জুম্মার নামাজ পড়বো, এরপর থেকে শার্টটা আর পরবো না, কারণ খাটো হয় এর জন্য।
না, আমি লম্বা হয়েছে সাত কিনার পরে।
বিসমিল্লাহ। গরুর মাংস আলু দিয়ে। আচ্ছা, অনেক অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছি সৌদি আরবিয়া রিয়াল, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
ভিডিও করতেছো না?
ছাদের উপরে বৃষ্টি হইতেছে আপুরা। কি দিয়ে আটকাম এটা আমি? জুয়েল হাই দে, বাবুল হাই দে। এ বৃষ্টি আইতেছে, বৃষ্টি বৃষ্টি। আমার অনেক ভালো লাগে বৃষ্টি দেখলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে আমি এই পর্যন্ত অনেক কাজ করছি, আর এখন বাজে কয়টা? এখন বাজে কয়টা?
আড়াইটা।
এখন বাজে আড়াইটা। তো আজকে সকালবেলা জুয়েল মাহফুজ মাকে নিয়ে হসপিটালে গেছে, আর আপনাদের কামাল ভাইয়া, আব্বু আর আমি বাসায়। তো এতক্ষণ পর্যন্ত আমি রান্না বান্না করছি। তো ঈদ উপলক্ষে যেহেতু আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে আসছে, তো অবশ্যই ভালো মন্দ একটু করা দরকার। যাই হোক, আমি যতটুকু পারছি একা একা করছি। আজকে সারাদিনে কি কি করলাম, কি কি রান্না বান্না করলাম, ওগুলো হয়তো সব কিছু আমি শেয়ার করতে পারিনি, তবে কি কি রান্না করছি সেগুলো দেখাবো। তো আজকে রান্না করছি পোলাও রান্না করছি, মুরগির রোস্ট রান্না করছি, গরুর মাংস রান্না করছি, সালাদ বানাইছি, আর এই তো এতটুকুই করতে পারছি আমি একা একা, কারণ চাচি আবার ভীষণ ব্যস্ত। যাই হোক, তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আমরা কি কি করছি বা কি কি করতেছি। তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, মানে একটা লাইক দিবেন প্লিজ আপুরা, একটা লাইক দিবেন। আর আপনাদের কামাল ভাইয়া উনি কি করতেছে গরমের মধ্যে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করবো। তো চলুন দেখে আসি কি করতেছে সে। আচ্ছা, অনেক অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছি সৌদি আরবিয়া রিয়াল, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
ভিডিও করতেছো না?
অনেকদিন পরে দেখলাম গো, এটার লগে আমার অনেক ইমোশনাল জড়িত, বুঝতে পারছো? তো যাই হোক, উনি এতক্ষণ ঘুমাইছে, ওনার মতো করে উনি রেস্ট নিতেছে। আর আজকে আমি ক্যামেরার সামনে এসে কথা বলি, তাই না?
অনেক আপুরা আমাকে বলেন যে ঝর্ণা এই হাঁড়ি পাতিলগুলো চেঞ্জ করো। সত্যি কথা বলতে আপুরা এইগুলো না আসলে চেঞ্জ করলে হবে না। আমি যখন এর আগের বার বাংলাদেশে আসছিলাম তখন আমি আমার মাকে আরএফএলের দোকান থেকে প্রায় অনেক কিছু কিনে এনে দিছিলাম, অনেকগুলো টাকা খরচ করে। মানে আরএফএলের জিনিসপত্র যে কি পরিমাণের মতো দাম সেটা তো আপনারা সবাই জানেন, তাই না আপুরা? তো মাকে আমি অনেক সুন্দর সুন্দর জিনিস এনে দিছি, কিন্তু বিশ্বাস করেন আপুরা, এত বছর পর আসছি, আইসা দেখতেছি যেই জিনিসগুলা যেইভাবে রাইখে গেছি ওইভাবেই আছে। আসলে যতই নতুন জিনিস কিনি না কেন আমার মনে হয় মারা এমনই হয়, নতুন জিনিস তারা তুইলা রাখে, ওই পুরাতন জিনিস দিয়ে কাজ করে। তো এখন আমি যদি এগুলা যদি এই মুহূর্তে যদি চেঞ্জও করি, তারপরে আমি চলে গেলে আবার সেই একই কাজ হবে। তো সেই জন্য যেহেতু এটা আমার মার সংসার, তো এর জন্য আর তার সংসারের মধ্যে আমি আর কোনো দখলদারি দিব না, যেভাবে আছে ওইভাবেই চলি। যখন আমি আমার নিজের সংসারে যাব আপুরা, তখন ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। এটা আসলে আগেই বলবো না, এটা কাজে প্রমাণিত হবে, ঠিক আছে? যেহেতু আমি একজন ব্লগার আর আমার আমি একটা ভালো পরিবেশে থাইকে আসছি মাশাআল্লাহ তবরেকাল্লাহ, তো ওই ক্ষেত্রে আমার চাল চলন, আমার পছন্দ, আমার পরিবেশটা কেমন হতে পারে সামনে সেটা অবশ্যই আপনারা একটু হলেও বুঝতে পারেন, তাই না? তো আমার আসলে মনেরটা মনেই আছে। তো আগে আমি যাই সংসার জীবনে, আমি আমার সংসারটা খুব সুন্দর করে সাজাবো, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে।
আমার রান্না বান্না করা শেষ, তো কী কী রান্না বান্না করলাম সেগুলোই দেখাইলাম। আমি রান্না করতে গেছি, আমি আসলে নার্ভাস হয়ে গেছি। আমি চিন্তা করছি যে একা একা রান্নাগুলো কি পারবো কি না, বা খাবারগুলো মজা হইব কি না, মানে আমি একদম মানে একটু ভয়ে ভয়ে ছিলাম। আর সত্যি কথা বলতে আজকে আমার মানে আমাকে আমার কাজে হেল্প করার জন্য আমি কাউকে ডাকিনি, মানে বিশেষ করে আমার চাচিকে, কারণ আমি অন্য কাউকে ডাকি না, ডাকলে হয়তো আমার চাচিকেই ডাকি। তো চাচিকে আজকে ডাকিনি কারণ ওনাদের মানে বাড়িতে অনেক কাজ, তো সেই জন্য আর ডাকিনি। আমি নিজে নিজে যতটুকু পারছি করছি। আমার মনে হয় যাই হোক খাওয়ার পরে দেখা যাব খাবার কেমন হয়েছে। তো যাই এখন খাবার দাবার দেই। আর এখন প্রচণ্ড গরম আপুরা, এত গরম, ঘাইমে একদম অস্থির হয়ে গেছি। আর আরেকটা কথা, রান্নার পুরো রেসিপিটা আমি দেখাইতাম, কেন দেখাইনি জানেন? কারণ এক হয়েছে আমার রান্না করতে দেরি হয়ে গেছে একা একা, তো দেখা যাইতেছে আমি ক্যামেরা টানবো না রান্না করবো, দুইটা যদি একসাথে করতে যাই তাহলে আমার রান্নাটা আরও বেশি দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আমার জীবনের যেহেতু প্রথমবার এরকম রান্না বান্না করতেছি, তো আজকে না হলে ভিডিও নাই করি, তো সেই জন্য করি নাই। তবে হ্যাঁ, রান্নাবান্না অনেকবার করছি, কিন্তু বাংলাদেশের যে একটা মানে বাঙালি খাবার এগুলো আর কি রান্না কখনো হয় নাই। তো ঠিক আছে আমার আপুরা ভাইরা দেখতে থাকেন, সাথে থাকেন, আর খাওয়ার পরে বলবো খাওয়ান কেমন হয়েছে। প্রচুর গরম গরম গরম।
এখন হয়েছে আমাদের খাওয়া দাওয়ার পালা, তো আমরা সবাই এখন খাবার খাবো। তো আমার আপুরা ভাইয়ারা, সত্যি কথা আপনাদেরকে যদি একদিন আমি নিজের হাতে রান্না করে খাওয়াতে পারতাম তাহলে আমার অনেক বেশি ভালো লাগতো। তো ইনশাআল্লাহ কোনো একদিন খাওয়াবো, আল্লাহ ভরসা। জুমা পড়তে যাইবা না? আপনাদের কামাল ভাইয়ার শার্টটা আজকে প্রথম পরছে, কিন্তু শার্টটা হয়েছে দুঃখের বিষয় খাটো। সে হয়েছে লম্বা মাশাআল্লাহ তবারাকাল্লাহ, কিন্তু খাটো, শার্ট হয়েছে খাটো। তো এখন শুধু এখন শুধু সে আপাতত শার্টটা পইরা জুম্মা নামাজ পড়বো, এরপর থেকে শার্টটা আর পরবো না, কারণ খাটো হয় এর জন্য।
না, আমি লম্বা হয়েছে সাত।
যাই হোক, আমি বলছি নামাজটা তো যাও, আল্লাহ নামলে নামাজটা পড়তে যাও।
হুম। হ্যাঁ, বারো।
হ্যাঁ, ছাদের উপরে বৃষ্টি হইতেছে আপুরা। কি দিয়ে আটকাম এটা আমি? ওই দেখেন আপুরা, ওরা বৃষ্টির মধ্যে দুই ভাই কি করতেছে, কি সুন্দর বৃষ্টি হইতেছে। জুয়েল হাই দে, বাবুল হাই দে। ওদের দুই ভাইয়ের বন্ডিংটা এত ভালো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন আমাদের কাছে কাঁঠাল আপুরা, পরে কাছ থেকে দেখাবো। এখন ওইখানে গেলে মানে এই যে কি বলে ফোন বৃষ্টিতে ভিজে যাবো। আর ঝুম বৃষ্টি আইতাছে, এ বৃষ্টি আইতাছে, বৃষ্টি বৃষ্টি। আমার অনেক ভালো লাগে বৃষ্টি দেখলে।
আজকে আপুরা যতগুলো রান্না বান্না করছি সমস্ত রান্না আমি একা করছি, আমি কাউকে ডাকিনি। আমার মা আজকে বাড়িতে ছিল না, হাসপাতালে গেছিল, আর আমার চাচিকেও ডাকিনি। আমি ভাবছি যে না, আমি নিজে নিজে যে যেটা পারবো সেটাই করব। তো আমি একা একা রান্নাবান্না করছি, মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস রান্না করছি। আরও কিছু রান্না করতে চাইছিলাম কিন্তু আসলে সময় হয় নাই। তবে আমি যে রান্নাগুলো করব আমি না একটু ভয়ে ছিলাম, কারণ আমার উদ্দেশ্য যে
মানে আমি জীবনে প্রথম মুরগির রোস্ট রান্না করব, জানি না কেমন হইব, রান্না করতে পারবো কি পারবো না। আর তার মধ্যে আমার হাজব্যান্ড একটু অন্য ধরনের, যেমন রান্না বান্না যদি ভালো না হয় তাহলে সে কিন্তু খাবে না। মানে আসলে আমি জানি না মানে এটা কে কীরকম আমার জানা নাই, তবে আমি আমার হাজব্যান্ডের কথাই বলি। সে আসলে যদি রান্না ভালো না হয় তাহলে একদম মানে সরাসরি বলে দিবে যে রান্নাটা ভালো হয় না। আর যদি রান্না ভালো হয় তাহলে সে তৃপ্তি করে খাবে মাশাআল্লাহ তবারকাল্লাহ, এবং সে বলবে যে না রান্না ভালো হয়েছে। মানে মূল কথা হয়েছে সে খাবে, সেটাতেই বোঝা যাবে যে না রান্না ভালো হয়েছে। তো আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার পোলাও রান্নাটাও পারফেক্ট হয়েছে, মুরগির রোস্ট রান্নাটা এত মজা হয়েছে মাশাআল্লাহ তবারকাল্লাহ। আমি আপনাদের কামাল ভাইয়াকে খেতে দিছি, সে মানে গরুর মাংস ধরে নেই, সে শুধু মুরগির রোস্ট দিয়েই মানে খাবার খাইছে মাশাআল্লাহ তবারকাল্লাহ, এবং সে অনেক পছন্দ করছে, বলছে যে হ্যাঁ মুরগির রোস্টটা অনেক ভালো হয়েছে। আর আমার ভাইরা তো মানে ওরা তো খেয়ে মানে পুরাই একদম মানে একদম খুবই প্রশংসা করতেছে, বলতেছে আপা সত্যি কি এটা আপনি রান্না করছেন? আমি কি হ ভাই এটা আমি রান্না করছি। তো এগুলা নিয়ে ওরা অনেক দুষ্টুমি করতেছিল এবং বলতেছে কামাল ভাইয়া আপুকে তো একটা রেস্টুরেন্ট দিয়ে দেওয়া দরকার আপনার। তো বলতেছে হ, মানে আর কি এগুলো নিয়ে দুষ্টুমি করতেছে, মজা করতেছে। যাই হোক, আসলে সত্যি কথা বলতে কি, একজন মেয়ে যখন রান্নাবান্না করে তার পরিবারকে খাওয়ায় আর পরিবার যখন সুন্দর করে একটা মানে মন্তব্য করে তখন কিন্তু ভালো লাগে। তবে এখানে একটা কথা আছে, রান্না করে দিলাম আর ওই রান্নাটা মজা হইলো না, এখন কেউ একজন খেয়ে বললো যে না মজা হয়েছে আর আমি তাতে মহা খুশি হয়ে যাবো, বিষয়টা কিন্তু তা না। অবশ্যই যদি কোনো কাজকর্ম খারাপ হয় তাহলে সেটা বইলা দেওয়া দরকার, তাহলে হয় কি সে নেক্সট টাইমে সেই কাজটাকে ভালো করে করার চেষ্টা করবে। কিন্তু না, আলহামদুলিল্লাহ রান্না আসলে খুব ভালো হয়েছে এবং আপনাদের কামাল ভাইয়া খেয়ে অনেক প্রশংসা করছে, সে বলছে যে না অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এই আর কি, আমার নিজের কাছেও ভালো লাগতেছে, কারণ কি লেগা জীবনে প্রথম আমি আমার হাজব্যান্ডকে আমার নিজের হাতে মুরগির রোস্ট রান্না করে খাওয়াইছি এবং সে অনেক ভালো বলছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আরেকটা কথা, আমাদের মধ্যে প্রথমে মাশাআল্লাহ তবারাকাল্লাহ বলবো যাতে কারো নজর না লাগে, আল্লাহ ভরসা। মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমার হাজব্যান্ড মানে আজকে দিনের মধ্যে সে কি খাইছে, কি নাস্তা করলো, দুপুরে কি খাওয়া দাওয়া করলো, কি রান্না বান্না হইলো, সব কিছু আমার সাথে শেয়ার হয়। এবং আমি কি খাইলাম, আমি কি করলাম, কোথায় গেলাম, তা সব কিছু সে আমাকে জিজ্ঞেস করবে এবং আমি তাকে বলি। মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন দুজনের সাথে শেয়ার করি। আমি ভাবছি যে আমি আমার নিজের হাতে রান্না করে খাওয়াবো, আসলে সংসারটা মাত্র শুরু করছিলাম, মাত্র শুরু। আমাদের বিয়ে হয়েছে প্রায় আজকে অনেক দিন। এতদিনের ভিতরে আমি আমার হাজব্যান্ডের সাথে মাত্র বাইশ দিন সংসার করছি। তো আমি যখন ওইখানে গেছি তখন আমি না একদম মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। নতুন জায়গা, নতুন পরিবেশ, কেমন জানি লাগতেছে আমার কাছে, সব কিছু কেমন মানে মানে আমার কাছে ভালো লাগতেছে না। তো ঠিকভাবে রান্নাবান্না করিনি, ভাবছি যে রান্নাবান্না অবশ্যই করব, তবে আমি একটু নিজে ঠিক হই। তখন আমার হাজব্যান্ডও একটু এলোমেলো, আমিও একটু এলোমেলো, মানে আমরা দুজনেই মানে নার্ভাস হয়ে গেছি, মানে দুজনেই আর কি, মানে যাই হোক বুঝতেই পারতেছেন, একটা নতুন জায়গা, নতুন পরিবেশ, আবার আমরা দুইটা মানুষ একলা এক জায়গায়, মানে আমরা দুইজনে একটু মানে মানসিকভাবে অন্যভাবে একটু মানে ছিলাম, ভেঙে পড়ছি এক কথাই। তো আমাদের ইচ্ছে ছিল যে মানে আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল যে আমি কিছুদিনের জন্য বাবার বাড়িতে ঘুরি বেড়াই, আর ওইদিকে আমার হাজব্যান্ডের একটু ব্যক্তিগত কাজ আছে সেগুলো একটু করুক। যেহেতু ভাড়া বাড়ি, সে আসলে চাচ্ছে না আমাকে ওইখানে একা রাখতে, মানে তার কথা হয়েছে আমি আমার কিছু কাজ আছে সেগুলো করব, দেখা যাইতেছে অনেক সময় মানে অনেক রাত হইতে পারে, হয়তো বা আমার ফিরতে দেরি হইতে পারে, তো ঝর্ণা একা একাই ভাড়া বাসার মধ্যে থাকবো, এটা আসলে মানে তার কাছে ভালো লাগতেছে না। তো সেই জন্য তার কথা হয়েছে যে তুমি কিছুদিন তোমাদের বাড়িতে বেড়ায় আসো, এই ফাঁকে তোমার বেড়ানো হয়ে যাবে আর আমারও কাজগুলো শেষ হয়ে যাবে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ওই উদ্দেশ্য নিয়ে বাবার বাড়িতে আসছিলাম। আর আমাদের প্ল্যানিং ছিল যে এইবার ওই বাড়িতে গিয়ে সংসারটা খুব সুন্দরভাবে দুজনে করব আল্লাহর রহমতে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। কিন্তু কে জানতো এর মধ্যেই দুর্ঘটনা ঘটবে। তো সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা। তো সেই জন্য আসলে হাজব্যান্ডকে ওরকম করে সময় দিতে পারিনি, তাকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারিনি। আমি ঝর্ণা অনেক ধরনের রান্না জানি মাশাআল্লাহ তবারকাল্লাহ, বড় বড় রেস্টুরেন্টে দামি দামি খাবার, আসলে এগুলো আমার বলতে হবে না, যারা রেগুলার ব্লগ দেখেন আমার, অবশ্যই আমার আপুরা ভাইয়ারা বলতে পারবেন যে আমি ঝর্ণা কি কি রান্না বান্না করতে পারি বা কি কি করতে পারি। তো অনেক কিছু রান্না করতে পারি আলহামদুলিল্লাহ, যদিও নিজের প্রশংসা নিজের বলতে হয় না, ইনশাআল্লাহ অসুবিধা নাই। হয়তোবা যেটা দুই দিন আগে হইতো ওইটা হয়তো দুই দিন পরে হইব, বাস। মানে যেটা আপনাদের কামাল ভাই আর কি বলে যে ঝর্ণা তুমি দুঃখ করো না, যেটা হয়তো কিছুদিন আগে হইতো ওইটা হয়তো দুই দিন পরে হবে, কষ্ট পেও না, আল্লাহ ভরসা, বাস এই হইল কথা। তো ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আপনাদের ভাইয়া অপেক্ষায় আছে মা কবে হাঁটবে আর আমাকে কবে এখান থেকে নিয়ে যাবে। আর সে মানে খুবই মানে সে এক কথায় বলে যে এইবার আসলে কিন্তু আমাকে রান্না করে খাওয়াতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ তবারকাল্লাহ, আমি বলছি অবশ্যই। তো এইবার গেলে আর অলসতা করব না, এবার গেলে আর ভেঙে পড়বো না, এবার যখন যাব আমার হাজব্যান্ডের ঘরে তখন ইনশাল্লাহ ঠিকমতো রান্নাবান্নাও করব, নিয়মিত নিত্য নতুন মানে কি বলো এটাকে, নতুন নতুন রেসিপি, নতুন নতুন রান্নাবান্না সব কিছু করবো, আল্লাহ ভরসা, এই আর কি। এখন মূল কথা হইছে, আমি আজকে যে রান্নাবান্না করছি, আমার রান্নাবান্না মজা হয়েছে, কিন্তু আমার মুরগির রোস্ট আমার হাজব্যান্ড খাইছে মাশাআল্লাহ তবরাকাল্লাহ, এবং সে খেয়ে অনেক খুশি হয়েছে এবং সে আমাকে মানে কি বলবো আপুরা, আমার অনেক ভালো লাগতেছে সত্যি। দেখেন আপনি যখন আপনার হাজব্যান্ডকে বা আপনার ভালোবাসার মানুষকে কোনো কিছু একটা মানে রান্না করে খাওয়াবেন, যখন তার কাছ থেকে ভালো কিছু পাবেন, তখন দেখবেন আপনার আপনার কাছে মনে হইব যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি। তো ওই জিনিসটাই আমার কাছে মনে হইতেছে মাশাআল্লাহ তবরাকাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভরসা, এই হইল কথা। যাই হোক আপুরা, আজকে আমি আসলে আপনাদের কামাল ভাইয়াকে নিয়ে বেশি একটা ভিডিও করিনি, কারণ কি লেগে আমি যখন রান্না বান্না করি তখন সে ঘুমাইছিল, এর মাঝে সে উঠছে, উঠা আমার আমার কাছে মানে গেছে, কথাবার্তা বলছে, কিন্তু ওই মুহূর্তে না পড়ে ক্যামেরাটা ধরা আসলে আমার পক্ষে সম্ভব না, কারণ ওই যে বললাম একা হাতে রান্না বান্না করতেছি, তারপরে গিয়া সব কিছু একা হাতে গুছাইতেছি, কারণ সব সময় আপনাদের কামাল ভাই আমাদের বাড়িতে আসলে সেই রান্না করে। পরে আমি চিন্তা করলাম যে না, আজকে আর আমি তাকে রান্না বান্না করতে দিব না, আজকে আমি রান্না করে তাদেরকে সবাইকে খাওয়াবো মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো যে কথা সেই কাজ, আলহামদুলিল্লাহ আল্লাহ ভরসা। তো সেই জন্য আমি ক্যামেরাটা আর ধরিনি, কারণ যদি ক্যামেরা ধরতাম তাহলে আর রান্না বান্না ঠিক সময় হইতো না, দেরি হয়ে যেত, সেই জন্য ধরিনি। আল্লাহ ভরসা, আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আবার যখন রান্নাবান্না করবো তখন রেসিপি দেখাবো, আল্লাহ ভরসা। আসলে আপনাদের সাথে যখন আমি মন খুলে কথা বলি আমার অনেক ভালো লাগে, আমার কথা বলতে ইচ্ছা করে, সত্যি অনেক কথা বলতে ইচ্ছা করে, অনেক কিছু বলতে ইচ্ছা করে যে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি আর বড় করব না। আজকে সারাদিনে অনেক কাজ করেছি, অনেক পরিশ্রম করছি, তো কি কি রান্না বান্না করলাম ওগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কালকে যে ভিডিওটা আমি ছাড়ছিলাম সেই ভিডিওর মধ্যে আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর মন্তব্য করছেন। সত্যি আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখা আমার অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কামাল ভাইয়া এই কমেন্টগুলো পড়ে, ঠিক আছে, সে আমাকে বলে যে ওই আপুটাই কমেন্ট করছে, ওই ভাইয়াটাই কমেন্ট করছে, ভালো লাগছে। সত্যি কথা বলতে কি জানেন, এই যে আসলে মানুষের খাওয়া পিন্তা মানে টাকা পয়সা এগুলো কিন্তু বড় বিষয় না, আসলে মানুষের ব্যবহারটাই হয়েছে সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে। তো কালকের ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করছেন, আর বিশেষ করে আপনারা সবাই আমার হাজব্যান্ডকে পছন্দ করেন মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তা সবাই অনেক বলেন যে হ্যাঁ তোমার মানে সবাই আর কি বলেন যে কামাল ভাইয়া অনেক ভালো মানুষ মাশাআল্লাহ তবরাকাল্লাহ। মানে আপনারা সবাই আপনাদের কামাল ভাইয়াকে খুব পছন্দ করেন, ভালো জানেন, মাশাআল্লাহ তবরেকাল্লাহ। তো ওই জিনিসটা আমার কাছেও ভালো লাগে আলহামদুলিল্লাহ, এই আর কি। তো যাই হোক আমার আপুরা ভাইরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার আমাদের আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন, কারণ আপনাদের সাথে পরিচয় হইতে আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে। আর আমার পরিবারের মধ্যে যদি কোনো নতুন সদস্য এসে থাকেন তো তাকেও অনেক অনেক বেশি স্বাগত। আর যারা রেগুলার ব্লগ দেখেন আমার, তাদেরকেও অনেক বেশি বেশি স্বাগত, কারণ আপনারা সবাই হইছে আমার পরিবার, আমার ঘরের মানুষ, আমার ভালোবাসার মানুষ। এই জন্যই তো আমি মন খুলে আপনাদের সাথে আমার সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, আমি আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমার অনেক ভালো লাগে সত্যি, ঠিক আছে। এই হইল কথা। তো আজকের মতো এই পর্যন্তই। কালকে নতুন একটা ভ্লগ আসবে নতুন রূপে। আমার মনে হয় এই ভিডিওটা দেখলে সবার ভালো লাগবে, যারা দেশ এবং দেশের বাহিরে আছেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন। আমার মনে হয় এই ভিডিওটা দেখলে তাদের অনেক বেশি ভালো লাগবে। তো এটা কি ভিডিও সেটা বলবো না, এটা সারপ্রাইজ রইল, স্পেশাল ভিডিও, ঠিক আছে। আমার আজকেকার ভিডিওটাই স্পেশাল, কারণ কেলেগা প্রত্যেকটা মুহূর্তই আমাদের জীবনে অনেক বেশি স্পেশাল। তো কালকে অনেক সুন্দর ভিডিও আসবে, তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, অবশ্যই বলবেন কে কোথা থেকে আমার এই ভিডিও দেখলেন, কারণ আপনাদের সাথে পরিচয় হইতে আমার ভীষণ ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো আরেকটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাতে যারা এখন পর্যন্ত লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিবেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে এই ছোটো বোনের পাশে থাকবেন আমার আপুরা ভাইয়ারা। তো আবারও বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই। আর সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল।